গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বেরিয়ে পড়ি, যেরকম ঘুরতে বেড়ায় সেরকম ঘুরতে বেরিয়ে গেছি। মর্নিং ওয়াক। কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও মনে হয় হবে। ওয়েদারটা খুব সুন্দর আর বেশ ভালো লাগছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সঙ্গে থাকুন, কাজকর্ম তো আছেই। চলুন, হাঁটতে হাঁটতে থেমে গেলাম আপনাদের সাথে কথা বলার জন্য। এবার আর একটু হেঁটে নিই, তারপর বাড়ি যাবো। আসুন, ওয়েদারটা খুব সুন্দর, রোদটা কম, ঝলমল করছে।
ওই একখানা সাদা গন্ধরাজ কত সুন্দর ফুটেছে। এদিকে ছিন্নমস্তা অনেকগুলি হয়েছে। এই এক, এই এক, এইখানে লাইন দিয়ে হয়েছে। এই যে এখানে প্রায় পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো হয়েছে, হলুদ কালারেরও হয়েছে, সাদা ফুলগুলো ফুটেছে দেখছি। ওই দূরে লাল জবা, নতুন গাছে সব দেখা যাচ্ছে। গোলাপগুলো যথারীতি একবারে পুরো পাপড়ির চারদিকে হয়েছে, যতগুলো সম্ভব। এদিকেও লাল জবা অনেক হয়েছে। এই যে লাল জবা পরপর, ওই যে লাল জবা পুরো গাছ জুড়ে হয়েছে। ওই যে এখানেও লাল জবা হয়েছে। হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন, একবারে ডালে ডালে প্রচুর, দারুণ লাগছে দেখতে। বাহ, ফার্স্ট ক্লাস, প্রতি ডালে হয়েছে। গাছটাতেও দেখছি ছিন্নমস্তা হয়েছে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে। বেশ বড় বড় হয়ে গেছে। প্রতি ডালে হয়। জবা স্পেশাল গাছ, একটা ফুল দেখুন ফোটার অপেক্ষায়। যত বেলা হবে তত বড় হয়ে ফুটবে, অনেক বড় হয়ে ফুটবে। বেলি ফুলগুলো যথারীতি হয়েছে দেখছি। এখানেও হয়েছে বেলি ফুল, এদিকেও হয়েছে। সাদা অপরাজিতাগুলো হয়েছে দেখছি। এদিকে কামিনী গাছের ফুলগুলো দেখুন, পরে বার হতে শুরু করেছে। এখানেও দেখছি একটা ছিন্নমস্তা উঠছে ভেতরে।
ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ওম হিং মা সন্তোষী মা, ওম হিং মা সন্তোষী মা, ওম হিং মা সন্তোষী। জয় মা সন্তোষী। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে খেয়ে বল, আজকে অন্যরকম করে সব দিয়েছি।
হ্যাঁ, আমি তো বললাম ভাতের দিয়ে দাও থালিতে, সব দিন তো একই রকম হয়।
হ্যাঁ, সব হ্যাঁ, কর্তামশাই বললেন। হ্যাঁ, আজকে একটু অন্যরকম।
ঠাকুরের ভোগ যে আমরা যখন খাই মিশনে টিশনে গিয়ে, তখন কেমন ভাবে দেয়, এরকমই তো পরপর দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, ওইটাই আলাদা না খেতে
সন্তোষী মায়ের নিরামিষ থালি ভালো না হয়ে হয়?
থালি। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
অমৃত।
ঠিক আছে, কর্তামশাই খেতে বসিয়ে দিয়েছিস, কর্তামশাই খাচ্ছে, আমার আজকে অন্যরকম করে দাও, তাই দিয়েছি।
লঙ্কা টাকা দিয়েছো না, বাপরে বাপ।
হ্যাঁ, ঝাল আছে খুব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
নিরামিষ জিনিস খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, রাখছি নাকি?
হ্যাঁ, না, খুব ভালো হয়েছে।
তুই আর কিছু বলবে নাকি? জয় সন্তোষী। ঠিক আছে, রাখছি।